নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করব সেটি নিশ্চিতভাবেই কন্যা রাশি Virgo। কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠতম রাশি হচ্ছে কন্যা। কন্যা রাশি তত্ত্বের দিক থেকে যদি ডেফিনেটলি আমরা অ্যানালাইসিস করি, পৃথ্বী তত্ত্বের রাশি, সেকেন্ড রাশি, এবং এদের যে প্রকৃতি সেটা কিন্তু নিশ্চিতভাবেই ডুয়াল, মানে দ্বৈত স্বভাবের একটা মেন্টালিটি থাকে অনেক সময় কন্যার মধ্যে, যে কারণে কন্যা কিছু কিছু ক্ষেত্রে ফিকল। আজকে একটা কাজ করবে, করব কি করব না কনফিউজড, তারপরে গিয়ে মায়ের কাছে জিজ্ঞাসা করবে, তারপরে গিয়ে কাছের মানুষের কাছে জিজ্ঞাসা করবে, তার কথা শুনবে এবং কন্টিনিউ করবে। আমি কন্যা রাশির বহু জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখেছি এই ডুয়াল মেন্টালিটির জায়গা, অ্যান্ড that's not negative. আজকে ডুয়াল মেন্টালিটি আসতেই পারে, আপনি যদি আজকে একটু বেশি সচেতন হন তাতে ক্ষতি কিছু নেই না, বিচক্ষণতা নিডেড। আজকে যত বেশি বিচক্ষণ হবেন আপনি, যত বেশি সচেতন আপনি হবেন, ততটাই আমাদের জন্য গ্রহণযোগ্য, ততটাই আমাদের জন্য পজিটিভ। ওয়েল, আমরা চলুন এবার একটু ডিটেলসে আলোচনা করি এবং ফার্স্ট অফ অল আমরা যে বিষয়টিকে নিয়ে এবার চর্চা করতে উদ্যত হচ্ছি সেটা হলো কন্যার হেলথ। এপ্রিল দু হাজার পঁচিশ Bonus রাশিফল, and I always told bonus means something extra, নতুন কিছু, আরও কিছু। আমরা নক্ষত্র ভিত্তিক আলোচনাটি করব এবং কন্যা রাশির তিনটি নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র যার দেবতা এবং অধিপতি গ্রহ বিশেষ করে হচ্ছেন রবি, হস্তা নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছেন চন্দ্র গ্রহ এবং নক্ষত্র চিত্রা যার দেবতা হচ্ছে ত্বষ্টা এবং ডেফিনেটলি এই নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। অধিপতি গ্রহ is important, but তার সাথে সাথে দেবতা is also important. আমরা চিত্রার ক্ষেত্রে দেবারিগণ, ডেফিনেটলি হস্তার দেবগণ এবং নক্ষত্র যদি আপনার উত্তর ফাল্গুনী হয়ে থাকে নরগণে আপনার জন্ম হয়েছে। আমরা চলুন ডিটেলসে আলোচনা করি। ফার্স্ট অফ অল হেলথটাকে দেখে নিই। সমসপ্তমে মার্কারি রয়েছে, মার্কারি নিচস্থ বাট মার্কারি কিন্তু শক্তিশালী। আমি আলোচনা করেছিলাম আজ থেকে দু তিন মাস আগে যে এখানে নিচভঙ্গ রাজযোগ তৈরি হচ্ছে, অ্যান্ড that's very amazing. নিচভঙ্গ রাজযোগের প্রভাবে হেলথ এক্সট্রিম নেগেটিভ দিকে যাবে না। এবার দেখুন, সিজনাল সমস্যা তো আসবেই, উল্টোপাল্টা খেলে আপনার পেট ব্যথাও করবে, ঠান্ডা লাগবে, এগুলো তো বেশি কমন ব্যাপার। বাট আমি যদি এক্সট্রিম নেগেটিভ কিছু বিষয় নিয়ে ভাবনা চিন্তা করি, সো I don't think যে প্রচুর নেগেটিভ কিছু আসতে পারে বা প্রচুর নেগেটিভ কিছু আসতে চলেছে। আমার মনে হয় health will be okay, but হ্যাঁ, এটা ঠিক কিছু কিছু ছোটোখাটো বিষয় নিয়ে একটু প্যানিক থাকতে পারে। লাইফস্টাইল ডিজিজ নিয়ে অনেকেই ভুগছেন, অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি যে লাইফস্টাইল ম্যানেজমেন্ট করতে গিয়ে কিছু ডিস্টারবেন্সের জায়গা বারবার তৈরি হচ্ছে। এই ধরনের বিষয়ে কিন্তু কিছুটা রেকটিফিকেশন আসবে, কিছুটা পজিটিভ জায়গা আসবে। তবে মেন্টাল হেলথের ঠিক রাখার জন্য মেডিটেশন করতেই হচ্ছে। অনেককেই আমি সাজেশন দিয়েছিলাম মেডিটেশন করার জন্য, এবং ওয়াটার ইনটেকটাকে সঠিক করতে হয়, এটা কিন্তু ভেরি ভেরি নেসেসারি। খুব ভালো হয় আপনাদের একাদশপতি তো চন্দ্র, চন্দ্রের ধাতু হচ্ছে কিন্তু রৌপ্য আমরা বলতে পারি। সো বেটার হয় রৌপ্য পাত্রে জল পান করা, সেটি আপনাকে হেল্প করবে মেন্টাল কন্ডিশনটাকে কিছুটা এনহান্স করার জন্য। সো এটা আপনি ফলো করতে পারেন। অ্যান্ড মায়ের সাথে বন্ডিং ভালো রাখুন। যত দেখবেন মায়ের সাথে বন্ডিং ভালো হবে, যত দেখবেন মায়ের সাথে সাথে আপনি থাকছেন, তার কথাগুলো শুনছেন, তার সাথে অ্যাটাচমেন্ট ভালো রাখছেন, আপনার প্রিয় বন্ধু তো অনেক ক্ষেত্রেই মা, তাই এই মানুষটির সাথে বন্ডিংটা আরও স্ট্রং করুন। So it will help you a lot, আপনাকে প্রচুর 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 সাকসেস দেবে, প্রচুর সফলতার জায়গা কিন্তু তৈরি করবে। রাশি যদি আপনার কন্যা হয়ে থাকে, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যদি ডেফিনেটলি ফাইন্যান্স নিয়ে আলোচনা করি, আমার মনে হয় এখন যদি কন্যার একশো জন আজকের ভিডিওটি দেখেন, অন্তত এইট্টি পার্সেন্ট জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল গ্রোথ এপ্রিলেও হবে। Why I said that এপ্রিলেও হবে? আমি তো বলতে পারতাম এপ্রিলে হবে, কারণ অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি যে বিগত সময় ধরে আপনার কিন্তু ফাইন্যান্সিয়াল গ্রোথের কন্টিনিউয়েশনটা হচ্ছে, আপনার ফাইন্যান্সিয়াল গ্রোথ কিন্তু থেমে নেই। এই ফাইন্যান্সিয়াল গ্রোথ আরও ডেভেলপ করবে। এখনও আমি বলবো আপনি সেই ধরনের অবকাশ পাননি যে প্রচুর ভালো আছি দাদা, প্রচুর ফাইন্যান্স ঠিক হয়ে গেছে, কোনো লাইবিলিটিস নেই, কোনো রকম লোন নেই, না, not like that, but that is very true যে আগের থেকে আপনি নিজেও রিয়েলাইজ করেছেন যে সামথিং বেটার হচ্ছে। আগে যেভাবে ফাইন্যান্স নিয়ে ভুগতেন, আজকে আপনি দায়িত্ব নিয়ে বলুন সেই ফাইন্যান্সিয়াল জায়গাতে পজিটিভিটির মাত্রাটা কতটা বেড়েছে। I believe, I personally believe যে আপনার এই ফাইন্যান্সিয়াল জায়গার পজিটিভিটির ধারাবাহিকতা আরও বাড়বে, আরও সিচুয়েশান ধীরে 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 ডেভেলপমেন্টের দিকে আপনি নিয়ে যেতে পারবেন, এতটুকু শিওরিটি দিচ্ছি। বাট প্রশ্ন হলো, যারা গ্যাজেট নিয়ে কাজ করেন, দেখুন কন্যার বহু জাতক জাতিকারা না টেকনিক্যাল, তাদের ওই সফটওয়্যার নিয়ে কাজ করতে হয়, কম্পিউটার নিয়ে কাজ করতে হয়, মেনি মডার্ন ডিভাইস নিয়ে কাজ করতে হয়, এদের কিন্তু সময়টা দুর্দান্ত ভালো হতে চলেছে। এদের ক্ষেত্রে আমরা নতুন সুযোগ পাবো, many new opportunities will come, অনেক নতুন নতুন সুযোগ আসবে, নতুন নতুন সুবিধাগুলো আপনার জীবনচক্রে আপনি তৈরি করতে পারবেন, I personally believe. And এই ধরনের ম্যাটারগুলিতে আপনি অগ্রগতি ডেফিনেটলি করতে পারবেন। আজকে গিয়ে যে সমস্ত জাতক জাতিকাদের গ্যাজেট প্রবলেম বা সফটওয়্যারের কাজ করেন, হঠাৎ করেই দেখলেন এমএনসিতে জবটা ছিল, জবটা নেই, লে অফ হয়ে গেছে, আমি মনে করি কন্যার এতটা নেগেটিভিটি হতে পারে না। যদিও সমসপ্তমের শনি লিমিটেশন বাড়বে, that is very true, তবে লিমিটেশন পার্টনারকে নিয়ে বাড়বে। আজকে ভালোবাসার মানুষ, আপনার অপোনেন্ট, আপনার ওয়াইফ, আপনার হাজব্যান্ড, এদের সাথে যে বন্ডিংটা, এক্ষেত্রে কিন্তু দেখা যেতে পারে সামথিং চিন্তার জায়গা তৈরি হতে পারে। Otherwise everything will be fine, everything will be okay, no issues will come, I give you the assurity. And এটা বলতেই হয়, দেখুন কন্যা রাশির এডুকেশনের জায়গাটা কিন্তু মোটামুটি, যদিও চতুর্থপতি Jupiter and that Jupiter positive in ninth house. আর আপনারা জানেন যে নাইনথের লর্ড হাউস এক্সচেঞ্জ করেছে জুপিটারের সাথে, ক্ষেত্র বিনিময় যোগ, সেখানে মিউচুয়াল রিসেপশন আমরা দেখলাম। আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি যে এডুকেশনে সামথিং ট্রান্সফরমেশন will happen. আজকে আপনি একটা কোর্সে অ্যাডমিশন নিয়েছেন অ্যান্ড আপনি সেটাকে কন্টিনিউ করছেন, কোথাও যেন গিয়ে আপনি রিয়েলাইজ করলেন, what you realise যে না এই কোর্স বা এই স্ট্রিম আপনার জন্য ভালো নয়। ছ মাসের পরে যদি এই রিয়েলাইজেশন আসে, nothing negative will happen. But after three years বা কোর্স কমপ্লিটের ঠিক আগে আগে যদি এই মেন্টালিটি আপনার তৈরি হয়, it's not good at all. এটা করা যাবে না, এটা ম্যানেজ করে কিন্তু চলতে হবে। দেখুন কন্যা রাশি জাতক জাতিকাদের এডুকেশনাল জায়গা ভালো। যারা বিদেশে যেতে চাইছেন, দূরে যেতে চাইছেন, জন্মস্থান আপনার কলকাতা, আপনি যেতে চাইছেন ব্যাঙ্গালোর, আপনার জন্মস্থান পুরুলিয়া, আপনি যেতে চাইছেন হয়তো বিদেশে, বা আপনার ঢাকাতে জন্ম, আপনি মালয়েশিয়ায় গিয়ে পড়াশোনা করতে চাইছেন, বা কানাডায় যেতে চাইছেন, বা কোনো একটি আউটসাইড স্টেটে আপনি যেতে চাইছেন, আউটসাইড কান্ট্রিতে যেতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট পার্ট। এডুকেশন নিয়ে আমি পূর্ণাঙ্গ আশাবাদী। অ্যান্ড যে সমস্ত জাতক জাতিকারা going to give some competitive examination, তাদের ক্ষেত্রেও আশা রাখা যায়, ভরসা রাখা যায়, শিওরিটি রাখা যায় that something better will happen. আপনার সিলেকশন, জয়, এগুলো কিন্তু অনেকটা বাড়বে। তবে কন্যার শত্রু কারেন্টলি প্রচুর, গৃহশত্রু বিশেষ করে, বাট এখানে কিন্তু আউটসাইড শত্রুর কথা বলছি না। দেখবেন জীবনে শত্রু দুভাবে আসে, একটা হলো ওপেন এনিমি আর একটা secret enemy. Now open enemy হচ্ছে তারা যারা ডিরেক্টলি আপনার সাথে শত্রুতা করছে, maybe from outside people. But যারা সেই ঘরে থাকছে, চিনছে, জানছে, অ্যান্ড তারা ছোট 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 করে ক্ষতি করার চেষ্টা করছে, আমি তো বলি তারা সাপের থেকেও ভয়ানক, তার থেকে তো সাপ বেটার। তো ভেরি সিগনিফিকেন্ট কন্যার ক্ষেত্রে স্পেশালি। আমরা বাকি রাশিগুলির ক্ষেত্রে কিন্তু অতটা এই মুহূর্তে দেখলাম না এখনো পর্যন্ত, যে কটা রাশি নিয়ে অন্তত এপ্রিল দু হাজার চব্বিশের বোনাসে আলোচনা করেছি, সিংহের ক্ষেত্রে সামান্য কিছুটা দেখেছি, বাট হ্যাঁ আছে। তবে কন্যার ক্ষেত্রে সেটি যেন মাত্রা অতিরিক্ত জায়গা ধারণ করেছে, মাত্রা অতিরিক্ত পজিশনে কিন্তু সেটা রয়েছে। অ্যান্ড I personally believe যদি রাশি আপনার কন্যা হয়ে থাকে, সেই গ্রোথ, সেই ধারাবাহিকতা শত্রু ক্ষেত্রে যদি এই মুহূর্তে পুরোপুরি জয় আসবে না, তাই আপনাকে বুঝে শুনে চলতে হবে, that's very necessary. আপনি যদি শত্রু থেকে এড়িয়ে চলতে পারেন, শত্রু থেকে বেঁচে চলতে পারেন, তার মানে জানবেন সাকসেস তাড়াতাড়ি পাবেন। কিন্তু যদি দিন শেষে দেখা যায় শত্রু ম্যানেজ হচ্ছে না, শত্রু বারবার একই ক্ষতি করে দিচ্ছে, এটা কিন্তু আপনার নিজের বোকামির ফল। দেখুন শত্রু একবার ক্ষতি করবে, দুবার ক্ষতি করবে, আমি রিয়েলাইজ করছি সে আমার সাথে শত্রুতা করছে এবং তাকে গিয়ে আমি রোজ হাড়ির খবর দিচ্ছি, that's not needed. জীবনচক্রে কন্যার ক্ষেত্রে আমি রিকোয়েস্ট করব কিছু পরিকল্পনা নিজের মধ্যে রাখবেন।
যে আমি এখন এই করছি, আমি আগামী চার বছরের মধ্যে এটা করতে চাই, আগামী তিন বছরের মধ্যে এটা করতে চাই। সবার সাথে বলে বলে দেখানোর দরকার নেই। আর কন্যার ভেরি রিসেন্ট যে ঘটনাটা ঘটছে, আপনি যখনই দেখছেন সোশ্যাল মিডিয়ায় বেশি শেয়ার করছেন, লাইক that আপনি কোথাও ঘুরতে গিয়েছেন, এই যে নজর পড়ে যাওয়ার একটা বিষয়। দেখুন, আমি এটা বলছি না যে নজর পড়ে যাচ্ছে, বাট আমি বলছি যে কোনো একটা জ্ঞাত বা অজ্ঞাত কারণে আপনি যখনই কিছু একটা আপলোড করছেন, শেয়ার করছেন, জনসমক্ষে নিয়ে আসছেন, আপনি নিশ্চয়ই দেখছেন যে তারপরে কিছু নেগেটিভ ভাইবস আপনার আসছে। If I am wrong please আমাকে কমেন্টে জানাবেন যে দাদা না এরকম হচ্ছে না। বাট প্র্যাকটিক্যালি যদি হয়ে থাকে, নিজেকে সিক্রেট রাখার চেষ্টা করুন। স্যাটার্ন সেভেন্থে দৃষ্টিদেবের রাশিতে, স্যাটার্ন চায় আপনি লিমিটেড থাকুন। শনির বলয় দেখেছেন তো, শনির গ্রহের যদি আপনি কখনো চিত্র বা যে কোনো ধরনের চিত্র দেখার চেষ্টা করেন, কল্পনা করার চেষ্টা করেন, তাহলে সায়েন্টিফিক ওয়েতে যদি ভাবার চেষ্টা করেন, দেখা যায় শনির একটা রিং থাকে। সো সিগনিফিকেন্স হচ্ছে এই রিং রিপ্রেজেন্ট সামথিং লিমিটেশন, একটা বলয়, একটা বাধা। বাট সেই বাধাকে অতিক্রম করে আপনি কনস্ট্যান্টলি এগোচ্ছেন, আপনি থেমে নেই তো। তার মানে আপনি কিন্তু এটা বুঝুন যে আপনাকেও লিমিটেড হতে হবে। There are some area, particular কিছু এরিয়াতে আপনাকে লিমিটেড হতে হবে। আপনার পরিকল্পনাগুলো শেয়ার করা যাবে না। আপনি মন খুলে আপনার মাসিকে বলছেন, আপনার পিসিকে বলছেন, আপনার দাদুকে বলছেন, আপনার দিদাকে বলছেন, আপনার ফ্রেন্ডকে বলছেন, এত তো দেখানোর দরকার নেই। দেয়ার আর সাম পিপল যারা ভালো, তাদেরকে আপনি শেয়ার করতে পারেন, বাট প্ল্যানগুলোকে হিডেন রাখুন। মনে করা হয়, আমার গুরু বলতেন যে যখন কোনো পরিকল্পনা করবে নিজের মধ্যে রাখবে, আনটিল অর আনলেস সেই পরিকল্পনাটা সফল না হচ্ছে। সো I said যে আমি কি আমার গুরুজনদের বলবো না? গুরু তখন আমাকে জানান যে না, তুমি গুরুজনদের বলতে পারো যদি সেটা প্রাসঙ্গিক হয়, যে সিদ্ধান্ত নিতে পারছি না, বাট আদারওয়াইজ নিজের মধ্যে রাখুন, that is very necessary. So very significant, আপনাকেও আমি এই পরামর্শটা দেব নিজের মধ্যে রাখার জন্য। That will be helpful, helpful a lot. And হ্যাঁ, অবশ্যই মায়ের সাথে শেয়ার করতে পারে, যদি মা অপরের সাথে শেয়ার না করেন তো। দেখুন, মা তো আর ইচ্ছা করে করবে না। প্রবলেম কি হতে পারে, হয়তো মা খোলামেলা সরল, সে হয়তো বলতে বলতে কথার ভাবনায় সে বলে ফেললো, তাহলে সেখানেও আপনাকে সিক্রেসি মেনটেন করতে হবে। অ্যান্ড আমি বলে রাখি, আমি অবশ্যই নক্ষত্র ভিত্তিক আলোচনাটা এবার শুরু করব। প্রথম নক্ষত্র হচ্ছে উত্তর ফাল্গুনী। আর উত্তর ফাল্গুনীর সিচুয়েশন বুঝুন, মানি মোটামুটি ইনভেস্ট করতে চাই, ইনভেস্টমেন্টের এরিয়া পাচ্ছেন না, আজকের পলিটিক্যাল শত্রু, আপনি কোথাও যেন গিয়ে একাডেমিক লাইনে এগোতে পারছেন না, একটা বাধা ছোট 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 করে এগিয়ে চলে আসছে। সো এই ধরনের বিষয়ে কিন্তু ডেভেলপমেন্ট হবে। অ্যান্ড আমি পার্টিকুলারলি বলছি, উত্তর ফাল্গুনী নক্ষত্র যদি আপনার হয়ে থাকে, বিচক্ষণতার পরিচয় দিতে পারবেন, এডুকেশন লাইফটা ঠিকঠাক যাবে, চাকরি পরিবর্তন যদিও এই মুহূর্তে করা যায়, তবে এগারোই এপ্রিল থেকে সতেরোই এপ্রিল মোস্ট সেন্সিটিভ টাইম, কিছু করবেন না এই সময়, নতুন কিছু স্টার্ট করার দরকার নেই, আদারওয়াইজ তার আগে পরে করুন না, কোনো সমস্যা নেই। এবং আমি স্পেশালি বলবো, This is the time to think যে কন্যা রাশির যাদের লাল প্রবাল আছে, হাতে ধারণ করে রয়েছেন, বহাল তবিয়তে, কোনো টেনশন নেই, একটু ভাবার দরকার আছে। এবং চুনি আছে যাদের, just we have to think, একটু ভাবার দরকার আছে। রিলেশনশিপ মোটামুটি চলবে, কিছু কিছু রিলেশনশিপের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে I believe. অনেকের রিলেশনশিপে রয়েছেন, পজিটিভিটি আসছে না, বারবারই কিন্তু ডিস্টারবেন্সের জায়গা তৈরি হয়ে যাচ্ছে। এই ধরনের ক্ষেত্রে কিছুটা গ্রোথ আপনি অবশ্যই দেখতে পারবেন যদি নক্ষত্র উত্তর ফাল্গুনী হয়। পিতামাতার সাথে বন্ডিংটা ঠিক থাকবে, ব্যবসার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রয়েছে, তবে ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে স্লো মুভমেন্ট হওয়ার যোগ দেখতে পাচ্ছি। বাকি যে নক্ষত্র দুটি রয়েছে, প্রথমে আলোচনা করব হস্তা নিয়ে। এবং হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে আমি চর্চা যদি করি, তাহলে প্রথমেই বলতে হয় হস্তার মেন্টাল চাপের মাত্রাটা কিন্তু অনেকটা বেশি জায়গায় রয়েছে। অনেক ক্ষেত্রেই চেষ্টা করেছেন এটাকে কমানোর, এটা আঠারোই মের পরে অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে। পিতামাতাকে নিয়ে একটু টেনশন হচ্ছে, অনেক সময় দেখছেন যে মায়ের উপর নিপীড়ন হচ্ছে এবং সেটি আপনি থেকেও কিছু কন্ট্রোল করতে পারছেন না, এটা অত্যন্ত বেদনার। গতকালই আমি একজনের সাথে কথা বললাম, সেম সিচুয়েশন হ্যাপেনিং। তো ঠিক আছে, এই ধরনের কিছু পরিস্থিতি বেটার হবে। আর আমি দায়িত্ব নিয়ে বলছি হস্তার এডুকেশন ঠিকঠাক থাকছে, তবে হস্তার কিছু কিছু ক্ষেত্রে কিছু শত্রুর প্রবলেম কনফার্মলি আসবে, কিছু এক্সপেন্স ওভার এক্সপেন্স হওয়ার একটা টেন্ডেন্সি দেখতে পাচ্ছি। So you have to control that. And হস্তা নক্ষত্রের আর্টিস্ট আছেন যারা, তাদের একটু সময়টা ভালো যাবে। ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে। অনেকে আছেন হাতের কাজের দক্ষতা নিয়ে কাজ করছেন, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট হবে। খাওয়া দাওয়া, রান্না বান্না ইত্যাদি বিষয়ে অ্যাটাচড হয়েছেন, তাদের ইমপ্রুভমেন্ট হবে। নতুন সেলফ প্রফেশনে গ্রোথ আমরা হান্ড্রেড পার্সেন্ট দেখতে পারবো। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স হাজব্যান্ডের বা ওয়াইফের, সেটা নিয়ে চিন্তিত, তাদের ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্ট দেখতে পারবো। চাকরি চলে গেছে, নতুন চাকরি হচ্ছে না, একটা বাধা, একটা বিঘ্ন, একটা প্রবলেমের মধ্যে আপনাকে রেখে দিয়েছে, এই ধরনের বিষয় একটা ইমপ্রুভমেন্টের জায়গা আমরা লক্ষ্য করতে পারছি। ফান্ডামেন্টালভাবে এটা বলতে পারি অ্যাস্ট্রোলজি বিভিন্ন রকম বিষয় নিয়ে যারা আছেন তাদের একটু ইমপ্রুভমেন্ট হবে। এবং হস্তা নক্ষত্রের অকাল্টের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। হস্তার কিন্তু মেডিকেল সেক্টরটা মোটামুটি বেটার যাবে, তবে যারা যুক্ত রয়েছেন ফুল, কাঁচামাল, চন্দ্রের যে কোনো বিজনেসের সাথে, আমি বলতে পারি কৃষিকাজ ইত্যাদি বিষয়ে যারা অ্যাটাচ রয়েছেন, শস্য দানার সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের কিছু ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। নতুন করে লোন প্লিজ নেবেন না, বাড়ি চেঞ্জ করার আগে বাস্তু দেখে তারপরে চেঞ্জ করার চেষ্টা করুন। পরের নক্ষত্র ডেফিনেটলি চিত্রা। চিত্রার দেবতাকে ত্বষ্টা, আর এই কারণেই চিত্রার মধ্যে এত ক্রিয়েটিভিটি। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের যে পরিমাণে ক্রিয়েটিভিটি আছে সেটা সত্যিই ভাবতে হয় যে এত ক্রিয়েটিভিটি একটা মানুষের কিভাবে থাকতে পারে। তারা ছবি আঁকায় দক্ষ। অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোনো না কোনো হাতের কাজে দক্ষতা ডেফিনেটলি তৈরি হবে। দেবারিগণের এই নক্ষত্রের জাতক জাতিকাদের এখন প্রেম নিয়ে একটু জটিলতা চলছে, তবে বিবাহ নিয়ে অনেকেই ভাবছেন, কিন্তু ভালো পাত্র বা পাত্রী কোনোটাই পাওয়া যাচ্ছে না, তাদের ক্ষেত্রে একটু ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে চিত্রা নক্ষত্র যদি আপনার হয়ে থাকে। চিত্রার কিছু ভেহিকেল রিলেটেড ইস্যু আছে, ভেহিকেল কিনতে গিয়ে প্রবলেম বা ভেহিকেল চালাতে গিয়ে একটু ইস্যু রয়েছে, একটু সাবধানে থাকবেন। এপ্রিল মাস এগারো থেকে সতেরো তারিখ নতুন বিজনেস, নতুন ব্যবসা, নতুন চাকরি কোনোটাই করা যাবে না। দেখুন এই সময় কিন্তু বাংলা নববর্ষ, অনেকের ইচ্ছা থাকে যে এই টাইমে একটা নতুন কিছু ইনিশিয়ালাইজেশন করবো। I hope যে সেটা আপনাদের ভালো হোক, বাট আমি বলবো অন্য একটা দিনে করুন, অসুবিধা হবে না। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আজকের ভিডিও সম্পর্কে আপনার মন্তব্য গঠনমূলক হলেও আমার কাছে গ্রহণযোগ্য, গঠনমূলক না হলেও আমার কাছে গ্রহণযোগ্য। মন্তব্য জানাবেন। ভালো থাকবেন। জয় শ্রী গণেশ।